Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম সম্পূর্ণ অন্য রকম আছে, তো তোমরা কিন্তু মিস করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে 6:30, আর আমি আর ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব হচ্ছে আমরা দুজন স্টেশনে, কারণ স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। তো এখন আমরা বর্তমানে আছি দমদম ক্যান্টনমেন্ট। দমদম ক্যান্টনমেন্টে বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। তো দেখো অনেকগুলো ট্রেন চলে গেছে আমরা আসার পরপরই। তারপরে কিন্তু এই যে বসে আছি, আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর সকালবেলা ট্রেনটা না অনেকটাই ফাঁকা থাকে, কারণ সকালে ট্রেন ধরে যদি আমি বনগাঁতে যাই তাহলে কিন্তু অনেক ফাঁকায় ফাঁকায় যেতে পারবো। আর তা না হলে কিন্তু এত ভিড় থাকে, তোমরা তো বনগাঁ লোকাল মানে তো জানোই, একদম রেকর্ড করা, তো সেটা তো জানোই যে কত ভিড় থাকে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের বনগাঁ লোকাল চলে এসছে। তো এবার কিন্তু আমরা উঠে পড়বো ট্রেনে। আর ট্রেনটা কিন্তু অনেকটাই ফাঁকা আছে, জানি না কেন এত ফাঁকা আছে। তো এটা হচ্ছে 7:30টার ট্রেনটা ছিল, সেই 7:30টার ট্রেনটাই কিন্তু আমি আর ছেলে উঠে যাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম হয়তো অনেক ভিড় থাকবে, তারপরে কিন্তু ভিড় অত ছিল না জানো তো। উঠে দেখি অনেক ফাঁকা, আর আমি আর ছেলে কিন্তু সিটও পেয়ে গেছিলাম। আমরা দুজনা বসে পড়েছি। প্রথমে আমি অন্যদিকে বসেছিলাম, তারপরে ছেলে অন্যদিকে বসেছিল, তারপরে আমার পাশ থেকে একজন উঠে গেল, তারপরে হচ্ছে ছেলে আমার পাশে এসে বসে পড়লো। তো যাই হোক, আমরা গজা নিচ্ছিলাম, এখানে গজাওয়ালা আসলো। আর আমার সোহান কিন্তু গজা খেতে খুব পছন্দ করে। ও বলল আমি গজা খাবো, তাহলে ঠিক আছে নে।
দাঁড়।
জানো তো ট্রেনে আমার একা জার্নি করতে একদমই ভালো লাগে না, একা থাকলে ভীষণ বোর লাগে। যদি আমার সঙ্গে কেউ থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, তোমাদের কিন্তু আজকে একটা দারুণ জিনিস দেখাবো। তোমরা সবাই জানো বনগাঁতে কিন্তু এসি ট্রেন চালু হয়ে গেছে। তো আমি বনগাঁতে ঢোকার আগে চাঁদপাড়াতে দেখো ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর সেটা হচ্ছে আমার সৌভাগ্য হলো দেখার। হ্যাঁ, তোমরা হয়তো বলবে কেন তুমি কি ট্রেন দেখোনি? হ্যাঁ অবশ্যই, আমি অনেকবার ট্রেনে চড়েছি, তো কেন দেখবো না? কিন্তু বনগাঁতে এসি লোকাল চালু হয়েছে, সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, দেখা যাক কবে ভাগ্য সাথ দেয়, সেদিন হয়তো উঠতে পারবো। আর সকালের আবহাওয়াটা কিন্তু দারুণ লাগছে। আমি একটু গেটের সামনে এসে দাঁড়ালাম, বাইরের যে হাওয়াটা সেই হাওয়াটা কিন্তু সুন্দর লাগছে। তারপরে আমি আর সোহান নেমে গেলাম বনগাঁতে। তো চলো এখন চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। তো এসে দেখো বনগাঁ স্টেশনটা এখন কত পরিবর্তন হয়ে গেছে। আগে একরকম ছিল, এখন পুরো অন্য রকম হয়ে গেছে। যতই দিন যাচ্ছে ততই যেন স্টেশনটা চিনতে পারছি না যে এটা আমাদের স্টেশন। আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে ছোটোবেলায় আমরা এখানেই ছিলাম।
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। 1 ঘন্টা গাড়ি জার্নি করার পর বাড়িতে এসেছি। এসে চোখ মুখে জল দিলাম বাবা। এখন একটু খাবো, খেতে বসবো। উফ, পুরো অটোগুলো বন্ধ জানো তো, অটো বন্ধ, এর জন্য সেই কি টাল বাহানা করে যে আসলাম বলার মতো না। 1 ঘন্টা লাগলো আসতে, আর শরীর দিচ্ছে না। এখন একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এখন বাজে 11টা, আর এই যে ভাত বেড়ে নিয়েছি, আর ছেলের ভাতও বেড়ে দিয়েছি এখানে। এখন কি খাবো, এখন ভাতই খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। সকালবেলা ভাত খাই না, আজকে খাবো, করে না একটু দেরি করে খাবো। ভাতটা জ্বলে যাচ্ছে পুরো, অল্প করে বেড়ে নিলাম। চলো খাই। লবণ কম। সকালবেলা একটু চা বিস্কুট খেয়ে বেরিয়েছি, ছেলে তো খাইনি কিছু। সোহান, বন্ধুরা খেয়ে এসে শুয়ে পড়লাম। এসিটা চালিয়ে একটু, কি গরম লাগছে, ওর জন্য এসিটা চালিয়ে নিলাম। ছেলে সেই এসে গেম খেলা শুরু করে দিয়েছে, ও সেই ভাত কোলে করে নিয়ে বসে আছে। আমি আর পারছি না, কোনো রকম এক গাল ভাত খেয়ে চলে আসলাম, শুয়ে পড়লাম। এখন এই ভিডিওটা এডিট করবো, করে আপলোড দেবো। হাত পা কাঁপছে, এখন একটু শুয়ে নিই বুঝেছ, তারপরে উঠবো। আবার খুব কষ্ট হয়ে গেছে রোদের মধ্যে, ভীষণ কষ্ট হয়েছে।
উফ, কীভাবে যে অটো পাচ্ছিলাম না, একটা অটো পেলাম, সেটাতে গাদা গুদি করে আসলাম। কি অটোদের মিটিং চলছে না কি চলছে, অটো বন্ধ এই রুটে, কি অবস্থা বলো। ঘরটা ঠান্ডাও হয়নি এখনো। চলো একটু ভিডিওটা এডিট করি, তারপরে আবার পরে আসছি। তো বন্ধুরা হচ্ছে এখন বাজে 6টা, সন্ধ্যা হয়ে গেছে, আমাদের এখানে অন্ধকার হয়ে গেছে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যা দেব। তো দেখো ফুলও তুলে এনেছি গাছ থেকে, বাড়ি এসে দিতে পারিনি বলে এর জন্য ফুলটা তুলে নিয়ে এসেছি। আর থালা বাসনগুলো না আজকে অন্ধকারে মাজতে পারিনি জানো। এই দেখো আমাদের গাছের ফুল। আর হচ্ছে দেখো এখানে বজরংবলী গান চলছে, তো আমি বন্ধ করে দিয়েছি। এখন এই গানটা চালিয়ে ঠাকুরের পুজো দেব। আর এখানে হচ্ছে তোমার একটা বজরংবলী নিয়ে এসেছি, সেটা কোথায় টানাবো আমি সেটা দেখছি। ওই বজরংবলীটা টানাতে হবে, বুঝেছো? তো আজকে তো সিঁদুর নেই, সিঁদুর দিয়ে ভেবেছিলাম হচ্ছে তোমার টানাবো, তো সিঁদুর নেই। কালকে দেখি বাজারে যাব, মঙ্গলবারের দিন তুলসীর মালা করে দেব। মঙ্গলবারে ওইটা জল মিষ্টি দেবো না, এটা জাস্ট টানিয়ে রাখবো। দেখো টানানোর মতন করে নিয়ে এসেছি, দেখেছো? তো এই জায়গাটায় এই জায়গাটায় হবে কি না, ওই জায়গাটা মনে হচ্ছে দরজার মাথায় হয়ে যাবে, তাহলে ওই দরজার মাথায় দিতে হবে এটা, বুঝেছো? তো চলো এটা আগে পুজো দিয়ে নিই, তারপর এটা টানাচ্ছি। তো দেখো পুজোর সব জোগাড় হয়ে গেছে, এখন পুজো দেব, তারপরে আসছি। তো বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর দেখো ঠাকুরটাকেও বাঁধিয়ে দিয়েছি। দেখো ঠাকুরটাকে বাঁধিয়ে দিয়েছি দরজার মাথায়। আর এদিনকে না এইগুলো নিয়ে এসেছিলাম জানো তো, এই দেখো আমি পুরোটা পড়তে পারি না। ওং বাসুদেবায়, ওং কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, তারপরটা কি আছে জানিস না, হিন্দি পড়তে পারি না গো। একটা অর্ডার করেছিলাম, দুটো এসছে, তাই এটা দুটো দুই জায়গায় লাগিয়ে দিয়েছি। তো চলো এখন এই সব মানে এই লাগেজটা খুলবো, এখন খুলে সব জিনিসপত্র বের করব, করে এই যে আলমারি খুলেছি, আলমারিটার মধ্যে ভরে রাখবো। দেখো ওয়ার্ড্রপটাও গোছাচ্ছি, জায়গা নেই বলে। এখন এখানে হচ্ছে সায়া, ব্লাউজ আর লাগেজ মানে প্যান্ট আর কি, লাগেজগুলো এখানে রাখছি। আর নাইটিগুলো উপরেই রাখবো, কারণ নাইটিগুলো সবসময় ইউজ হয়, ওর জন্য নাইটিগুলো উপরেই রেখে দেবো, বুঝেছো তো। আর এই শাড়ি ঢোকাবো বলে ওর জন্য আলমারিটা খুলে রাখলাম। তো চলো এখান থেকে বের করি।
এখন আর স্ট্যান্ডে না ক্যামেরা রেখে করতে ইচ্ছা করছে না, কালকের থেকে স্ট্যান্ডে রেখে করব। এই হচ্ছে টান টানান। তো যার যার জিনিস তাকে তাকে দিয়ে দিতে হবে। তো এখন বের করি। এইটা হচ্ছে মায়ের শাড়ি, এই দেখো, তোমরা হচ্ছে আগের দিন দেখোনি তো, ফলস পিকও করে নিয়ে এসেছি সব। এইটা দেখেছো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো ফলস পিকও সব করা আছে, শাড়িটা সুন্দর, ব্লাউজও কাটানো আছে। আর এই শাড়ির ম্যাচিংয়ে ওনার জন্য একটা সায়া, আর আমার জন্য দুটো সায়া, আর এটা আমার মায়ের জন্য, মানে এটা হচ্ছে আমার মায়ের জন্য, জন্মদাতা মায়ের জন্য। এই যে ব্লাউজ তোমরা তো দেখেছোই। তো এখন এইগুলো হচ্ছে সব গোছাগুছি করব। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে ফাইনাল। তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আর আমি দেখো ফ্রেশ হয়ে গেছি, নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। যে আগে সন্ধ্যার সময় তো এই নাইটিটা পরে হচ্ছে সন্ধ্যা দিয়েছি, তারপরে নাইটিটা খুলে ফেলেছিলাম, খুলে ফেলে তখন সারাদিনের যে নাইটিটা পরা ছিল সেটা হচ্ছে পরেছিলাম, দিয়ে হচ্ছে সেটা তারপরে ঘরটা সব গুছিয়ে টুছিয়ে কমপ্লিট করে তারপরে হচ্ছে তোমার রুটি বানাতে গেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা রুটি বানিয়ে তারপরে হচ্ছে থালা বাসন যত ছিল সব মেজে নিয়েছি, ঠিক আছে। মেজে একদম রান্নাঘর পুরো চকচকে করে পরিষ্কার করে রেখে এসেছি। কালকে শুধু জামা কাপড় কাচার আছে, আর দেখি সকালবেলা উঠে তো কাজ তো রান্না তো আগে আগে হচ্ছে আমাদের বাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে হচ্ছে রান্না হয়, ঠিক আছে। যেহেতু কৃষ খাই সকালবেলা, ওর জন্য রান্নাটা সকাল সকালই হয়ে যায়। তো এখন আমি হচ্ছে দুধ আর কলা নিয়ে এসেছি, তো সেটাই হচ্ছে খাবো। কলাটা হচ্ছে ঠাকুরকে দিয়েছিলাম, তো সেই কলাটাই হচ্ছে দুধ মানে রুটির সঙ্গে খেয়ে নেবো, দুধ রুটি আর কলা। তো যাই হোক, তো চলো ব্লগটা কতটা কি হয়েছে আমি জানি না, ঠিক আছে, কতটা বড় হয়েছে না ছোট হয়েছে জানি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবাই অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো, ঠিক আছে। তো এখন অনেক তো গরম পড়েছে, একটু সবাই একটু নিজের প্রতি খেয়াল রেখো। আমি তো দুদিন অসুস্থ হয়ে গেছিলাম গরমের চোটে, গরম ধরা হয়ে গেছিলো, তো এখন মোটামুটি ঠিক আছে। তো এখন এই এসি চলছে, তা ভাবলাম এসির তলায় বসে বসে খাই, আর তোমাদের সঙ্গে হচ্ছে ব্লগটা শেষ করি, ব্লগটা শেষ করা হয়নি, শেষ করি। তো মাও খেয়ে শুয়ে পড়েছে, কিসেরও খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে গড়াগড়ি দিচ্ছে। তো আমি এখন এই বসে বসে খেয়ে টেয়ে নিয়ে তারপরে ভিডিওটা এডিট করবো। আজকে রাত্রেবেলায় ভিডিওটা এডিট করে নেবো, ঠিক আছে? তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ও আগে দেখায় আমি কি খাচ্ছি। কি হচ্ছে দেখো, দুধ, রুটি, হ্যাঁ, আর কলা। এই হচ্ছে আমার রাতের খাবার। একটু ভারী হয়ে গেল মনে হচ্ছে, একটা রুটি নিলে ভালো হতো, দুটো রুটি নেওয়া হয়ে গেছে। চলো আর কি করা যাবে, খেয়ে নিই। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।